এনএসআই প্রি প্রস্তুতি ব্যাচটি যারা গোয়েন্দা সংস্থার সদস্য হতে চান, অনার্স কমপ্লিট করে ফেলেছেন, অনার্স থার্ড এবং ফোর্থ ইয়ারে আছেন এবং যারা চাকরি বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন, সকলের জন্য এই প্রস্তুতি প্রি প্রস্তুতি ব্যাচটি কাজে লাগবে। আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে আমার আলোকবর্তী প্ল্যাটফর্ম থেকে শুভেচ্ছা। আপনারা সবাই জানেন আমরা বিগত এনএসআই যে সার্কুলার হয়েছিল সেখানেও কোর্স পরিচালনা করেছি। আমি নিজে এনএসআই এর সাবেক কর্মকর্তা ছিলাম। তার উপর ভিত্তি করেই এনএসআই এর একটি প্রি প্রস্তুতি ব্যাচ আমরা লঞ্চ করতে যাচ্ছি। আমাদের এই প্রি প্রস্তুতি ব্যাচে ইতিমধ্যেই প্রায় বিশের উপরে মানুষজন ভর্তি হয়ে গেছেন। আমরা পাঁচ ফেব্রুয়ারি থেকে লাইভ ক্লাস শুরু করব। আমাদের নিজস্ব ওয়েবসাইটে ক্লাস এবং লাইভ এক্সাম হবে। Alokbortika edu dot com ওয়েবসাইটে আমাদের সেই কোর্সটি পরিচালিত হবে। এই কোর্সে ছয় মাসের কোর্স হবে এটি, যেখানে ষাটটির অধিক লাইভ ক্লাস থাকবে। স্পেশালি ম্যাথ এবং ইংলিশের উপর ফোকাস রাখা হবে। একটি বিষয় খেয়াল করবেন, এনএসআই এর এডি এবং ফিল্ড অফিসার এই দুটি পদের জন্য আমাদের এই কোর্সটি পরিচালিত হবে। আপনি এনএসআই সার্কুলার আসার পর যদি প্রস্তুতি শুরু করেন, আপনি কখনোই প্রস্তুতি নিয়ে শেষ করতে পারবেন না। কারণ এনএসআইতে ম্যাথ এবং ইংলিশ খুব টাফ কোয়েশন হয়ে থাকে। তা আপনার এই টাফ প্রস্তুতি গ্রহণ করার জন্য আগে থেকেই প্রস্তুতি নিয়ে রাখতে হবে। আমরা নতুন সরকার আসার পর মে জুনের দিকে যদি সার্কুলার দেয়, তাহলে কিন্তু আপনি তখন যদি প্রস্তুতি শুরু করেন, কোনোভাবেই আপনি আপনার প্রস্তুতি সম্পন্ন করতে পারবেন না। সেই বিষয়টি মাথায় রেখে এবং আপনাদের চাহিদার কথা বিবেচনা করেই কিন্তু আমরা এই প্রি প্রস্তুতি ব্যাচটি লঞ্চ করছি। এই প্রি প্রস্তুতি ব্যাচে দুইটি মেইন থিম, সার্কুলার যখন হোক আপনি আপনার কমপ্লিট প্রস্তুতি নিয়ে রাখবেন। তার মানে হচ্ছে আপনি এই কোর্সটির আজীবন আমরা অ্যাক্সেস আপনাকে দিয়ে দিব। আপনি এই কোর্সটি কমপ্লিট করার পর সার্কুলার যখন দেখ, আপনি তখন যদি জাস্ট রিভাইজ দিয়ে যান, এই সম্পূর্ণ কোর্সটি রিভাইজ দিয়ে দেন, আপনি সবচেয়ে ভালো করবেন। দুই হচ্ছে আপনি এই ধরনের কঠিন প্রস্তুতি এবং এনভায়রনমেন্টের সাথে নিজেকে খাপ খাইয়ে নেওয়া, যে কঠিন ম্যাথগুলো কোথা থেকে আসে, কঠিন ইংলিশ ভোকাবগুলো কোথা থেকে আসে, সেটা আমি নিজে যেহেতু ক্র্যাক করতে পেরেছি, আমার পড়াশোনার স্টাইলটা আপনাদের শুধু শিখিয়ে দিব। দেখেন, ব্যাচ চালুর সাথে সার্কুলারের সম্পর্ক নেই, আগেই বলে দিচ্ছি। আপনারা অনেকেই জিজ্ঞেস করতে পারেন, ভাই সার্কুলার কখন আসবে? এখানে সার্কুলার আসার থেকে আমরা যেই বিষয়টিকে ফোকাস দিচ্ছি, আপনি যদি গোয়েন্দা সংস্থার সদস্য হতে চান তাহলে আপনার আগে থেকেই প্রস্তুতি নিয়ে রাখতে হবে। আপনি যদি একটা কমপ্লিট প্রস্তুতি নিয়ে রাখেন এবং এই কোর্সের সকল অ্যাক্সেস যদি আমি আপনাদের দিয়ে দেই, তখন সার্কুলার যখন আসবে আপনি সম্পূর্ণ প্রস্তুত থাকবেন এবং তখন শুধু এই রিসোর্সগুলো অ্যাক্সেস করলেই হবে। এই কোর্সে প্রিলি, রিটেন সব কিছুই দেখানো হবে। অনেকে মেসেজ দেন, ভাই শুধু প্রিলি নাকি শুধু রিটেন? কিন্তু যেহেতু সার্কুলার এখনো দেয়নি, আমরা প্রিলিটাকে ফোকাস করবো প্রথমে। প্রিলির যখন কমপ্লিট প্রস্তুতি হয়ে যাবে আমরা রিটেনকে তখন ফোকাস করব।
এবং সার্কুলার দেওয়া হলে একদম সার্কুলারের আগ পর্যন্ত আপনারা সাপোর্ট পাবেন। আমরা ছয় মাসের লাইভ ক্লাস নিব, কিন্তু সার্কুলার যখন আবার দিবে এই জিনিসগুলো আমরা সম্পূর্ণ রিকাপ করব। এটা আমার নিজ দায়িত্ব থেকেই আমরা আপনাদের জন্য রিকাপ করব। তাই আপনাদের বলতেছি, যারা গোয়েন্দা সংস্থার সদস্য হিসেবে নিজেকে গড়ে তুলতে চান, সহকারী পরিচালক এবং ফিল্ড অফিসার এডি এবং এফও পদের জন্য আবেদন করতে চান, ইউনিভার্সিটির থার্ড ইয়ার ফোর্থ ইয়ারে যারা আছেন সকলে এই কোর্সটি অ্যাক্সেস করতে পারবেন। তাই আপনাদের জন্য এই প্রি প্রস্তুতি ব্যাচ নিয়ে আমি হাজির হয়েছি। আপনার ভর্তি হতে চাইলে আমাদের দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই অবশ্যই নক করবেন। Alokbortika bank B C S Facebook page আছে, আপনি সার্চ দিলেই পাবেন, সে ফেসবুক পেজেও আপনারা নক করতে পারেন। একটি এনএসআই প্রি প্রস্তুতি ব্যাচটি যারা গোয়েন্দা সংস্থার সদস্য হতে চান, অনার্স কমপ্লিট করে ফেলেছেন, অনার্স থার্ড এবং ফোর্থ ইয়ারে আছেন এবং যারা চাকরি বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন, সকলের জন্য এই প্রস্তুতি প্রি প্রস্তুতি ব্যাচটি কাজে লাগবে। একটি বিষয় মনে রাখবেন, এনএসআই এর প্রশ্ন কিন্তু কঠিন হওয়ার কারণেই আমাদের এই ব্যাচটি। আপনার যেহেতু ম্যাথ এবং ইংলিশ আপনারা কমন পান না, তাই আমরা ছয় মাস ধরে একদম দীর্ঘ সময় নিয়ে ধরে ধরে আপনাদের দেখিয়ে দিব কিভাবে প্রস্তুতি গ্রহণ করা উচিত, কোন কোন বিষয়গুলোতে আপনার ফোকাস দেওয়া উচিত, যাতে আপনি একটা রেডি প্রোডাক্ট থাকেন। আপনার যখন রেডি প্রোডাক্ট থাকবেন তখন সার্কুলার যখনই দেখ তখনই কিন্তু আপনি সফল হতে পারবেন। তাই আবারও বলছি, এই প্রি প্রস্তুতি ব্যাচটি সার্কুলার দেওয়ার সাথে কোনো সম্পর্ক নেই। এখানে আমরা আপনাকে রেডি প্রোডাক্ট হিসেবে তৈরি করে রাখবো। আপনি একদম রেডি টু গো থাকবেন, সেটা এনএসআই হোক, ডিজিএফআই হোক, পেট্রো বাংলা হোক, সকল চাকরির জন্য। তারপর সার্কুলার যখন দিবে, সার্কুলার তুলবেন, এই ক্লাসগুলো তখন আবার যদি আপনি রেকর্ডেড ক্লাসগুলো দেখে নেন তাহলে আপনি কিন্তু সফল হয়ে যেতে পারবেন এবং আমাদের সকল ক্লাস রেকর্ডেড থাকবে। আর দেরি না করে আমাদের এই ব্যাচে যুক্ত হয়ে যান, ক্লাস লাইভ করেন, সকল রেকর্ডেড ক্লাস আপনি আস্তে আস্তে নিজের মতো করে অ্যাক্সেস করবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ গোয়েন্দা সংস্থার সদস্য হিসেবে নিজের কেরিয়ার গড়ে তুলতে পারবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং গোয়েন্দা সংস্থার সদস্য হওয়ার জার্নিতে আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন, এই কামনায় আপনাদের সকলের জন্য শুভকামনা রেখে আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম।